আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো বাড়িতে আসছি, যেহেতু শীতের সময় পিঠা খাওয়া হবে না, বিষয়টা এমন নয়। বাড়িতে যেদিন আসছি সেদিনই হচ্ছে মরিচের পিঠা, তারপর হচ্ছে কলার পিঠা, এগুলো বানানো হয়েছিল, কিন্তু সেই ভিডিওগুলো দিতে পারি নাই। তো আজকে রাত্রে এই যে এক ধরনের চিতই পিঠা দিয়ে এরপর শিরায় ভিজিয়ে পিঠাটা বানানো হয়। এই পিঠাগুলো অনেক সুস্বাদু হয়। আর যে বিষয়টা হচ্ছে, এটা সম্পূর্ণ দুধ দিয়ে তৈরি করা হয়, শিরাটা স্পেশালি। এখানে যদি পানি দেওয়া হয় তাহলে কিন্তু প্রপার যে টেস্টটা সেটা আসবে না। সেক্ষেত্রে অবশ্যই পানি পরিহার করতে হবে এবং পরিমাণ মতো খেজুরের গুড় অথবা আখের যে গুড়টা আছে সেটাও দেওয়া যেতে পারে, সাথে হচ্ছে সাদা চিনি। মূলত এগুলো দিয়েই বানানো হয় শিরা। আর একটা বিষয় খেয়াল রাখতে হবে, যখন হিট করা হবে তখন কিন্তু সম্পূর্ণ দুধ থাকার কারণে এটা কিন্তু উপর দিয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে এবং প্রতিবার এটাকে এমনভাবে ঘুটনি দিতে হবে যেন উপর দিয়ে না পড়ে। তো এভাবে তৈরি করা হচ্ছে। এরপর হচ্ছে আলাদাভাবে চিতই পিঠা তৈরি করা হয়। প্রতিটা চিতই পিঠা তৈরি করতে 3 থেকে 4 মিনিট সময় লাগে। এরপর এই চিতই পিঠাগুলোকে শিরাতে ডুবানো হয়। একটা জিনিস এই যে দেখেন, দেখতে কিন্তু অনেক সুন্দর এবং খেতেও খুব টেস্ট। এই পিঠাগুলো যত ছোট হবে দেখতে সুন্দর হয়।